যে আমাদের এই সরকার গত ছয় মাসে যা করেছেন সেটা নিশ্চিতভাবে তারা একটা তৃতীয় বিভাগে পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সময় এখনো শেষ হয়নি তাদের, সম্পূর্ণ সময় শেষ হলে চূড়ান্তভাবে রেজাল্টটা দেওয়া যাবে। তবে এই পর্যন্ত তারা যা দৃষ্টান্ত দেখিয়েছেন, নমুনা দেখিয়েছেন, পারফরমেন্স দেখিয়েছেন, তাতে আমার মনে হচ্ছে তারা একটা তৃতীয় ডিভিশনের বেশি পাওয়ার কোনো চিন্তা করছেন না। এই স্বীকৃতি বর্তমান সরকারের প্রধানের মুখেই শোনা গেছে, যিনি একটা সাংবাদিকের কাছে একজন সাংবাদিকের কাছে একটা সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন যে রাষ্ট্র পরিচালনায় আমাদের কোনো অভিজ্ঞতা নেই, আমরা হাতড়িয়ে হাতড়িয়ে কাজ করছি। এখন এই হাতড়ে হাতড়িয়ে ওনারা যতদিন করবেন ততদিন হাতড়ে কতটুকু পাবেন আর সেটা বুঝবেন নাকি হাতে কি পেয়েছেন, এটা দিয়ে কি করতে হয়, এটা গায়ে পড়তে হয় না মাথায় দিতে হয়, সেটাও আমরা বুঝছেন না। আমরা এইভাবে একটা অনিশ্চয়তার মধ্যে কতদিন থাকবো? মানুষকে সবসময় অস্থির করে অনিশ্চয়তা। আগামীকাল কি হবে, পরশুদিন কি হবে, আগামী সাত দিনে কি হবে, এই বছরটায় কি হবে, এই মাসটায় কি হবে, এই বিষয়গুলি যখন একজন মানুষ জানেন তখন তার সব আশা পূরণ না হলেও তিনি ধৈর্য ধরেন, আচ্ছা বাকিটা পরে দেখা যাবে। আর তিনি যখন জানেন না আগামীকাল কি হবে, পরশু কি হবে, পুরো বছরে কি হবে, তখন উনি কোনটা পাবেন আর কিসের জন্য ওনাকে ধৈর্য ধরতে হবে এ ব্যাপারে উনি একেবারেই অনিশ্চিত হয়ে পড়েন এবং উনি অস্থির হয়ে যান। পুরো বাংলাদেশ এখন সেরকম একটা অনিশ্চয়তার মধ্যে রাখবার জন্যই বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারা কোন সংস্কার করতে চান সেটার কোন তালিকা এখন পর্যন্ত দেন। তাদের ক্ষুদ্র সংস্কার কি, মধ্যবর্তী সময়ের জন্য সংস্কার কি, দীর্ঘ সময়ের জন্য সংস্কার কি, এরকম একটা তালিকা অনেকবার ওনাদের কাছে চাওয়া হয়েছে। এবং এই স্বল্পকালীন তালিকার সময় কত লাগবে, মধ্যকালীন তালিকার সময় কত লাগবে, দীর্ঘকালীন সময়ের তালিকা কতটা লাগবে, সময় কতটা লাগবে, এ ব্যাপারেও প্রশ্ন করে ওনাদের কাছে কোনো উত্তর পাওয়া যায় না।